হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি গরমে খুব ভালো আছো এবং সাবধানে আছো। আর আমি সম্রাট, আমিও একদম বিন্দাস আছি। আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের স্বাগতম। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। এই যে আমি, প্রচুর রোদ্দুর পড়ছে, আর এই <clears throat> বছরে প্রচুর গরম পড়বে। বৈশাখ বলো, জ্যৈষ্ঠ মাস বলো, প্রচণ্ড গরম পড়বে। আর এই গরমের জন্য আমাদের নিজেকে ব্যবস্থা নিতে হবে। নুন চিনি জল বেশি করে খাবো, আর বাইরে গুরুত্বপূর্ণ কাজ ছাড়া বেরোবো না, তাহলে মাথা গরম হয়ে যাবে। কি হিট দিচ্ছে, এই রোদের মধ্যে দাঁড়িয়ে এই ব্লগটা তৈরি করছি। আর আমাদের উচিত প্রত্যেক দিন একটা করে গাছ লাগানো। আমরা নিজে নিজেদের স্বার্থে সব গাছপালা কেটে ফেলছি, যার জন্য আরও বেশি করে গরম আসছে। আমরা নিজেরাই যদি সচেতন না হই, আগামী দিনে আর আরও খারাপ অবস্থা হয়ে আসছে। দিন দিন যদি গাছ কেটে ফেলা হয়, তাহলে পরে অক্সিজেনের অভাব দেখা দেবে। সেই জন্য আমাদের প্রত্যেককে সচেতনতা ভাব নিয়ে গাছ লাগাতে হবে। অর্থাৎ গাছ লাগান, গাছ লাগাও প্রাণ বাঁচাও। আমার যদি কথার মধ্যে যে ভুল ত্রুটি থাকে, তোমরা আমাকে মার্জনা করে দিও। আর এর সাথে সাথে জলের দিকেও তোমরা ভেবেচিন্তে দেখবে। আমরা প্রয়োজন ছাড়া জল অতিরিক্ত খরচা করব না। অনেক জায়গায় দেখি টাইম কলে ছেড়ে দিয়ে জল নষ্ট করা হয়, সেই জল একদম অপচয় করা যাবে না। আগামী দিনে মাটির তলা থেকে আর খাওয়ার জল অন্তত পাওয়া যাবে না। আমরা তো জানি পৃথিবীতে তিন ভাগ জল, এক ভাগ স্থল, সেখানে খাওয়ার জলের পরিমাণটা অনেকটা কমে আসছে। সেই কারণে আমাদের সচেতনতা ভাব নিয়ে যেটুকুনি আমাদের জলের প্রয়োজন সেটা নিতে হবে। আর গাছপালা তো লাগাতেই হবে। আর গাছপালা কেটে তো সর্বত্র এখন মাল্টি স্টোরেজ বিল্ডিংগুলো তৈরি হচ্ছে। আর গঙ্গার ধারে গাছ কাটার ফলে গঙ্গার ভাঙন বেশি করে হয়ে যাচ্ছে হচ্ছে, আর উষ্ণায়ন বেশি করে আসছে।
আর এই ব্লগটা কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও কিন্তু। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে সাপোর্ট করো, লাইক দাও বেশি বেশি করো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও কিন্তু। আর নোটিফিকেশন বেলটা অন করে রাখবে, আমি যে কোনো ব্লগ ছাড়বো সেটা তোমাদের কাছে পৌঁছাবে। আমরা যদি যদি সচেতন না হই তো ওকে সচেতন করবো কী করে? সেই জন্য দেখ আমাদের বাড়িতে প্রত্যেকটা গাছ রয়েছে। এই যে জবা ফুলের গাছ, নয়নতারা, এটা একটা সাদা ফুল, গন্ধ ফুল, গন্ধ ফুল, এটা হচ্ছে কি জবা ফুল, পাতিলেবুর গাছ, এই যে পাতিলেবু ধরেছে। আর এটা হচ্ছে সবেদা গাছ, এই যে সব গাছ লাগানো হয়েছে। আমাদের শহর অঞ্চলে বেশি করে গাছপালা কেটে ফেলা হচ্ছে, যার জন্য আমাদের শহরের গরমটা বেশি। গ্রামে গেলে তোমরা যদি গ্রামে যাও তোমার প্রাণটা জুড়িয়ে যাবে, এখানে গাছপালা বেশি, আর গাছের তলায় দাঁড়ালে সত্যি ঠান্ডা বাতাস পাওয়া যায়। আর গাছ তাছাড়া আমাদের অনেক উপকার করে, ফল ফুল সব কিছু দেয়। এবং আমার ছায়া থেকে রোদ থেকে যদি ঘুরি, যদি অনেকটা ঘুরছি মানে হেঁটে হেঁটে যাচ্ছি, কোনো গাছতলা যদি পাই আমরা দাঁড়িয়ে পড়লাম, দেখলাম আমাদের কত আরাম লাগছে। তাই গাইস আর এক শেষবার বলছি, তোমরাও গাছ লাগাও প্রত্যেক দিন একটা করে অন্তত। নিজে গাছ লাগাও, অপরকে গাছ লাগাতে বলো। আর ব্লগটা বেশি বড় করব না, এই ছোট্টর মধ্যেই রাখছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, আর গরম থেকে সাবধানে থাকবে। টাটা বা গুড বাই, সি you. পরের ব্লগ দেখার জন্য তোমরা অপেক্ষা করতে থাকো। আমি সম্রাট এখানেই শেষ করছি।